হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করবেন, অর্থাৎ এক নগদ থেকে অন্য নগদে কিভাবে টাকা ট্রান্সফার করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই বাটন ফোন দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করার জন্য আপনার শুরুতে ডায়াল করতে হবে *167#। এটা হচ্ছে আপনি আপনার নগদের সিম থেকে ডায়াল করে দেবেন। এটা ডায়াল করার পরে সেন্ড মানি দেখতে পাচ্ছেন যে 2 নম্বর একটা অপশন রয়েছে সেন্ড মানি। তো আমরা এখানে 2 লিখে ওকে ক্লিক করে দেব। তারপর হচ্ছে ইন্টার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনি যে নাম্বারে টাকাটা পাঠাইবেন ওই নাম্বারটা এখানে আপনার লিখতে হবে। তো আমি হচ্ছে একটা নাম্বার এখানে লিখে দিচ্ছি। আমি একটা নাম্বার এখানে লিখে দিলাম, লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। তো আমি 50 টাকা পাঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে ইন্টার রিসিভ, এখানে হচ্ছে আপনি আপনার যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন বা আপনার চাইলে আপনার নাম লিখে দিতে পারেন। তারপর হচ্ছে ইন্টার পিন, আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দেবেন। পিনটা দিয়ে ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সেন্ড মানি টাকা 50 টু নাম্বার সাকসেসফুল, অর্থাৎ আমি যে 50 টাকা সেন্ড মানি করছি এটা সাকসেসফুল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনার নগদ থেকে টাকা সেন্ড মানি করবেন।